যে এখন আমরা সব এই রাত্রিবেলা এখন সব কাজ দিয়ে আসলো, সব ভাইরা সব রেডি আছে, এদিকে দেখে নাও।
বক্সার মাংস হচ্ছে 5, আর হচ্ছে
এগুলোই আনন্দ। দীপন ভাই, দীপন কিছু বলবে? কালকে সবাইকে নিমন্ত্রণ করে দে।
385, +385, +385।
হ্যাঁ, চলে আসবে সবাই। সুকান্ত পল্লী অ্যাড্রেস।
এই এটা হচ্ছে আমার বাইক আর এটা হচ্ছে শান্তনুদার বাইক।
কি আমি তোরা তাই তো বলতে এখানে। আরে দাঁড়া না, দাঁড়া দাঁড়া, এক মিনিট দাঁড়া।
5 মিনিটের জন্য
দেখছিস তো তোকে ইগনোর করছি।
আমরা এখন বেরোচ্ছি, আমাদের জার্নি যেন সেফ হয়। আমরা এই টার্নিং না এমন ভাবে।
সব চাল, বিনস, তেল, রসুন, হলুদ, সব ইচ অ্যান্ড এভরিথিং সব কিছু এখানে রাখা হয়েছে।
আচ্ছা, কালকের রাতের পর আপনারা দেখেছেন যে এখন আমরা সব এই রাত্রিবেলা এখন সব কাজ দিয়ে আসলো, সব ভাইরা সব রেডি আছে, এদিকে দেখে নাও, তোমাদের সবাইকে দেখিয়ে দিচ্ছি। তো এখন আমরা যাচ্ছি সব বাজার করতে। চলো রাস্তায় দেখা হচ্ছে, বাজারগুলো কি কি কালকের জন্য বাজার করা হয়েছে সেটা তোমাদের সামনে, চলো বাজারটা এখন নিয়ে আসি, তোমাদের সামনে তুলে ধরছি, রাস্তায় কথা হচ্ছে।
তো আমরা এখন বেরোচ্ছি বাজার করতে। কালকে তো পিকনিক আছেই আমাদের, তারপর শান্তনুদার বার্থডেও আছে কালকে, তাই জন্য বাজার হাট করতে লাগবে এখন। তাই এখন যাব, বেরোচ্ছি এখন। এই এটা হচ্ছে আমার বাইক আর এটা হচ্ছে শান্তনুদার বাইক। আর হেলমেট ফেলমেট সব যা যা সেফটি গিয়ার আছে নিয়ে নেওয়া হয়েছে। আর এই যে আমার সাথে যাচ্ছে শান্তনুদার ভাই, আর ও যাচ্ছে, এই যে হাই তুলছে, ঘুম থেকে উঠে আসলো। আমরা এখন বেরোচ্ছি, আমাদের জার্নি যেন সেফ হয়।
আরে নমস্কার করে নেন একবার যে আমরা এখন বেরাচ্ছি।
সব টাকা নিয়েছিস? চ।
হ্যালো, তাহলে চলে আসলাম এই বাজার করে বাড়িতে। কাজের দিয়েছে এক চুলো রেস্ট পাইনি। এবার এই পুরো ক্লান্ত মুখ চুখ দেখে বুঝতে পারছো, এই জাস্ট বাড়িতে ঢুকলাম। বাড়িতে ঢুকেও কাজ শেষ হয়নি, সবাই এখন আমার বাড়িতে রয়েছে কালকের জন্য, কালকের পিকনিকের জন্য সব কিছু রেডি হচ্ছে। চলো তোমাদের দেখাই, দেখতে থাকো।
কেন 1900?
শোনো,
কি আমি তোরা তাই তো বলতে এখানে। আরে দাঁড়া না, দাঁড়া দাঁড়া, এক মিনিট দাঁড়া।
দেখছিস তো তোকে ইগনোর করছি।
এখানে 1900
এখানে সব হিসাব চলছে এখন।
বক্সার মাংস হচ্ছে 5 7, আর হচ্ছে ওই যে তিরপল তিরপল,
এগুলোই আনন্দ,
দাঁড়া,
এগুলোই আনন্দ। আমাদের প্রেসিডেন্ট, ক্যাশিয়ার সব
ওটার হিসাবটা দিচ্ছি দাঁড়া।
সকালে আসার সময়।
ভাই, অ্যাসিস্ট্যান্ট দীপন ভাই।
এটা হচ্ছে টোটাল।
দীপন কিছু বলবে? কালকে সবাইকে নিমন্ত্রণ করে দে।
আর 385 385 plus 385 plus 385
হ্যাঁ, চলে আসবে সবাই।
কিসে এ লিখছি তো,
সুকান্ত পল্লী অ্যাড্রেস ফ্রম ইছাপুর।
এখানে আরেকজন বিনা নিমন্ত্রণতে একজন প্রাণী দাঁড়িয়ে আছে, আশায় যদি একটু নিমন্ত্রণ পায়। আমাদের এই যে আজকের সব বাজার,
সব এই বাজার আজকেই করা হয়েছে, সেই সব বাজার নিয়ে এসে হাট থেকে নিয়ে এসেছি।
100, 1300, 1385 না, 5 8
সব চাল,
সরি
1100।
বিনস,
হ্যাঁ, 1185 আমাদের এখন তুলতে লাগেই।
তেল, রসুন, হলুদ, সব ইচ অ্যান্ড এভরিথিং সব কিছু এখানে রাখা হয়েছে।
আর
এখানে গাজর, চিনি, অ্যারারুট, কাজু বাদাম
ঠিক আছে, এটা
সব কিছু এখানে রাখা হয়েছে।
তো এখন ভাইদের সব হিসাব শেষ হবে।
গ্যাসেরটা 2 বাই দা 2 বাই
ভাইদের হিসাব শেষ হলে বাদ বাকি যা সব মিটিয়ে টিটিয়ে রাত্রিবেলা এখন সবাই খুব খাটছে, সবাই খুব কাজ করছে।
হবে।
কালকে আরো
রোজ আমরা খাচ্ছি, একদিন না, রোজ টানা 3 দিন, 3 দিন দিয়ে।
এই গুল্লার নাম লিখেছিস?
না,
এখানে সব কাজ চলছে। মুশাক কিছু বলবে?
না, আমি আর কিছু বলবো না।
মুশাক একটু লজ্জা পাচ্ছে।
প্রিয়াংশু 2 বাই দা
হ্যাঁ, 400 টাকা উঠে গেল।
তো আলটিমেটলি এখন গোছানো গোছানো হোক, একটু
ওঠলা করছে না,
পড়বে মা
হিসাব টিসাব করে নিই,
না তেমন।
আমাকে এইমাত্র বললো যে ওখান থেকে পিকনিকে 200 টাকা কেটে নিচ্ছে, 500 টাকা।
করে নিয়ে কালকে সকাল দিয়ে শুরু হয়ে যাবে যুদ্ধ। সকাল দিয়ে আবার ভিডিওতে দেখতে আসবে।
চলো এই এখন সব আলটিমেটলি শেষ হলো, ঠিক আছে, হিসাব টিসাব সব কিছু হয়ে গেল। প্রচণ্ড ক্লান্ত, খিদাও পেয়ে গেছে। সকালে কাজে গেছিলাম ডিউটিতে, জন্মদিন দিনকাও ডিউটিতে গেছি, ডিউটি থেকে এসে তারপর এদের সাথে নিয়ে সব হিসাব টিসাব কমপ্লিট টমপ্লিট করে এখন সবাই আমাদের অপেক্ষা ছিল, সে বাজার টাজার করে নিয়ে আসলাম, যেটা এবার টাকা পয়সার হিসাব একটু ব্যাপার আছে, তো সব হিসাব টিসাব কমপ্লিট টমপ্লিট করে এখন আমাদের মোটামুটি কাজ শেষ। এবার আমরা সবাই যে যা বাড়ি যাবো, খাওয়া দাওয়া করবো। তা দেখতে হবে পরের ভিডিওতে সকালবেলা কি দিয়ে শুরু হয়, কিভাবে শুরু হয়, সব কিছু আসবে, সব ভিডিওগুলো আসতে থাকবে, দেখতে থাকো। গুড নাইট, পরের ভিডিওতে দেখা হচ্ছে।
Good night.